জান্নাতের মধ্যে গরিবদের সংখ্যা সবচেয়ে বেশি হবে। গরিবদের হিসাব নিকাশ খুবই কম। আল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে গরিবদের ফজিলত দেখিয়া বড় লোকরা আফসোস করবে, আরে আমি কেন গরিব হইলাম না। আহারে বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সবচেয়ে বেশি সাথী ছিলেন গরিব। গরিবরা আমার নবীকে বেশি সহযোগিতা করছে, সাহায্য করছে। হযরত আব্দুল্লাহ ইবনে যুল বাজাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। ছোটবেলায় তার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে তার মাও তাকে পছন্দ করে না। সে মারা যাওয়ার পরে তার চাচার ঘরে সে লালিত পালিত হয়েছে, খুবই আদর করত, খুবই স্নেহ করত, যেহেতু ভাতিজা, ওর বাপ নাই, মাও মুসলমান হয় নাই। কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হওয়ার পরে তার মা খারাপ জানে, মার কাছে ভালো লাগে না, আর তার চাচা সহ্য করতে পারে না। আল্লাহ, তার চাচা খুবই ক্ষিপ্ত হয়ে গেছে। যখন এসে আব্দুল্লাহ মুসলমান হয়ে গেছে, তখনই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার চাচা ক্ষিপ্ত হইয়া উলঙ্গ করিয়া ঘরের থেকে বের করে যে বের হয় এখান থেকে, শরীরের মধ্যে কোনো কাপড় নাই। যেহেতু মুসলমান হওয়ার কারণে তার মাও পছন্দ করতেন না, কিন্তু ছেলে উলঙ্গ অবস্থায় দেখিয়া মা সহ্য করতে পারে নাই। তার মা একটা চাদর ফিকিয়া মারছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা চাদরটা কোন রকমের পড়ছে, কিন্তু এত ছোট চাদর ছিল, পুরাপুরি সতর ঢাকতে পারে না, এরকম হাত দিয়া রাখতে হয়। আল্লাহ, যদি হাত দিয়া না ধরে তাহলে সতর বের হয়ে যায়। আল্লাহ, কোন রকমের কাপড় প্যাঁচ দিয়া সোজা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরজায় হাজির। নবী আলাইহিস সালাতু দরজায় পড়িয়া এখন আমার মাওলাকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। শীতের দিন, শরীর ঢাকার কোনো বস্ত্র নাই, ছোট্ট একটা কাপড়, থর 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 করে কাঁপে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের থেকে নামছে, বলে কে? বলে আমি আব্দুল্লাহ। বলে কোন আব্দুল্লাহ? বলে ইয়া নবী আল্লাহ ও ইয়া রাসূলুল্লাহ। ওই যে আব্দুল ইসলাম গ্রহণ করার পরে তার চাচা তাকে ঘাড় ধাক্কা দিয়া নামায়া দিছে।
ছোট একটা কাপড় আমার মা দিছে, সেই কাপড় পরিয়া আপনার দরবারে পড়িয়া আছি। বলে আব্দুল্লাহ তুমি এখানে কেন পড়িয়া আছো? বলে ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার যত কষ্ট হোক না কেন আমি শীতের মধ্যে থরথর থরথর করে কাঁপি, আমার শরীরে বস্ত্র নাই, আমার কাপড় ঢাকার মতো, আমার শরীর ঢাকার মতো কাপড় নাই, পেটের মধ্যে খাদ্য নাই, কিন্তু ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরজার মধ্যে পড়িয়া থাকি, আপনি ঘরের থেকে নামবেন, আপনার চেহারা এক নজর দেখবো, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনাকে এক নজর দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, শীত মনে থাকে না, এই জন্য পড়িয়া আছি। বাবারে, মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, কত গরিব আমার নবী ছিলেন। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, শোনো, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ফাতেমার কাহিনী শোনো। ফাতেমা তো পানি টানতে টানতে শরীরের মধ্যে দাগ পড়িয়া গেছে। আল্লাহ, তাহলে ফাতেমা তো চাক্কি ঘুরাইতে ঘুরে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু গোলাম আসছে, আমি বললাম যাও তোমার আব্বার কাছে গিয়া একটু সাহায্যকারী নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দরবারে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গোলাম বন্টন করতেছিলেন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খুবই লাজুক ছিলেন, কিন্তু বলতে পারলেন না। না বলিয়া তিনি চলিয়া আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন ফাতেমা আসছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ সারার পরে ফাতেমার ঘরে গেছে, বললে মা গো তুমি কেন আমার কাছে গেছিলা? বললে আব্বু যাতায়াত ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে, পানির মশকর টানতে টানতে কাঁধের মধ্যে দাগ পড়িয়া গেছে। আব্বু আপনার এবং আমার একটাই মাত্র বিছানা, একটা বকরির চামড়া আমাদের বিছানা, দুইজনে এক বিছানায় ঘুমাই, আবার দিনের বেলায় চামড়ার উপরে পশুদেরকে খাদ্য দেয়। গেছিলাম একটা গোলামের জন্য, সাহায্যকারী আনার জন্য। কলে ফাতেমা রে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার তুমি পড়তে নামাজের পরে পড়িও, এইটা গোলামের চেয়ে অনেক বেশি তোমার উপকার হবে। ফাতেমা, দুনিয়ার দিকে চাইও না, আখিরাতের দিকে চাও। দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যদি জাতা ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে দাগ পড়িয়া যাইতে পারে, পানি টানতে টানতে কাঁধের মধ্যে দাগ পড়িয়া যাইতে পারে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একটা বিছানার মধ্যে একটা বকরির চামড়ার উপরে যদি স্বামী স্ত্রী ঘুমাইতে পারে, তাহলে তোমাকে আমাকে মাওলা কত কিছু দান করছে, এরপর মাওলা শুকরিয়া আদায় করবা না? তোমার চেয়ে আমার চেয়ে বড় নেমোখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা একটু অপেক্ষা করো, কয়েকটা দিন অপেক্ষা করো। তুমি কি দেখো না কৃষক কত কষ্ট করিয়া কৃষি কাজ করে, কিন্তু ভালো ফসল দেখার সাথে সাথে মুহূর্তের মধ্যে সমস্ত কষ্ট ভুলিয়া যায়। তুমি কি দেখো না পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য কত সাধনা করে, কষ্ট করে, কিন্তু ভালো রেজাল্ট দেখার সাথে সাথে মুহূর্তের মধ্যে সমস্ত কষ্ট ভুলিয়া যায়। তুমি কি দেখো না মা বাচ্চা প্রসাব করার সময় মনে হয় যেন জীবনটা বের হয়ে যাবে, কিন্তু বাচ্চার চেহারার দিকে তাকাবার সাথে সাথে সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যে ভুলিয়া যায়। বাবারা যারা আখিরাত কামাই করতে আসো, সাধনা করতে আসো, একটু অপেক্ষা করো। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার বান্দা বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহ কবজ করবি না। আমার বান্দা বান্দি ফজরের সময় গোসল ফরজ, গরম পানির কোনো ব্যবস্থা নাই, এই ঠান্ডা পানি দিয়া গোসল করিয়া কোন জান্নাত কামাই করছে। চৈত্রি বৈশাখ মাসে রোজা রাখছে, ঠেলা গাড়ি ঠেলছে, রিক্সা বহন করছে, কঠোর পরিশ্রম করছে, কলিজা শুকায় গেছে, তারপরও রোজা ভাঙ্গে নাই। এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছে।
তুমি ভাবছো যে কয়েকটা মাসালা ইসলাম, ইসলাম তো জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সংসদে যত সমস্যা কে দিবে? কথা বলে না কেন? হাইকোর্টের যত সমস্যার সমাধান কে দিবে? বন বিভাগের যত সমস্যার সমাধান কে দিবে? পানি বিভাগের যত সমস্যার সমাধান কে দিবে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যত সমস্যার সমাধান কে দিবে? পুলিশ ডিপার্টমেন্টের সমস্ত সমস্যার সমাধান কে দিবে? র্যাব ডিপার্টমেন্টের সমস্ত সমস্যার সমাধান কে দিবে? ডিসি বিভাগের সমস্ত সমস্যার সমাধান কে দিবে? ডাক্তারি বিভাগের সমস্ত সমস্যার সমাধান কে দিবে? তো ইজতিহাদ ছাড়া তুমি ইসলামের সমাধান দিবা কিভাবে? তোমার মাথার মধ্যে ঘিলু টিলু আছে কিছু? হ্যাঁ, দেখো খ্রিস্টানরা কি বলে, খ্রিস্টানরা বলে, ইহুদিরা বলে এবং বড় বড় পাণ্ডিতরা বলে ইসলাম কোনোদিন ধ্বংস হবে না। কেন হবে না? কেন কেন হবে না? তাদের মধ্যে ইজতিহাদ আছে। কি আছে? এই ইজতিহাদ নামীয় একটা জিনিস থাকার কারণে ইসলাম কোনোদিন থমকে যাবে না, ইসলাম কোনোদিন ধ্বংস হবে না, ইসলাম চলতে থাকবে। কেন? যখনই যে সমস্যা আসবে, যদি কোরআন ও হাদিসের মধ্যে না থাকে, অমনি ওলামায়ে কেরাম ইজতিহাদ করিয়া বের করে দিবে। হাদিস হাদেস থেকে, এক বর্ণনায় হাদিস কিসের থেকে? হাদিস মানে কি? নয়া। হাদিসকে হাদিস কেন বলা হয়? কারণটা কি? কিয়ামত পর্যন্ত যত নতুন সমস্যা আসবে, সমস্ত নতুন সমস্যার সমাধান এই হাদিস করিয়া দিবে। এজন্য হাদিসকে হাদিস বলা হয়। আর তুমি সেটাকে কি বানাইছো? বাবা রাগ করিও না, ঝগড়া করিও না, ঝগড়া ভালো না। শুধু একটা প্রশ্ন করতে চাই, শুধু একটা প্রশ্ন। তোমরা যে বলো যে কারোর সাথে কারোর অনুকরণ অনুসরণ করা যাবে না, তুমি যেই কথা বলছো, তুমি খোদ কি কারোর অনুসরণ করো কি করো না? হ্যাঁ, আরে মানুষ এত বোকা, এত বোকা মানুষ কিভাবে হয় আমাকে বলেন তো? আমি তো বুঝতেই পারি না এত বোকা হয় কিভাবে। বলতে পারবো যে সবার জন্য ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু হানিফার ইমামকে প্রশ্ন করতে পারো, প্রশ্ন আছে কি নাই? শোনো, একটা সহজ জবাব। এই বনের মধ্যে বাঘ, এখানে একটা খাল, ছোট্ট একটা বাঁশ দেয়া, সাঁকু দেয়া, বাঘ আসতেছে। এখানে আমরা অনেক মানুষ আছি, কেউ বুড়া, পূজা আছে একেবারে বুড়া মানুষ, কেউ ধরা ছাড়া হাঁটতে পারে না, কেউ আছে জুয়ান। যারা জুয়ান মানুষ তারা ধাম ধাম কইরা সাঁকু পাড়ায় চলে গেছে। কি কথা বলেন না কেন? বুড়া মানুষ। এখন যদি কোনো জুয়ান বলে, মিয়া ফাজিল, আমি পার হয়ে আসছি, আপনি আসতে পারবেন না কেন? খবরদার, ধরনের ব্যবহার করতে পারবেন না, কোন মানুষের সাহায্য নিতে পারবেন না, পার হয়ে আসেন, আমি আসছি, দেখেন না। এখন তোমার এই যুক্তির উদ্দেশ্য কি বলতো? হ্যাঁ, তা কেউ পার হয়ে যায় নাই? তা উনি যে পারে না, কি নাই? যে পার হইছে। যদি তোমার সামর্থ্য থাকে তোমার ইমামের দরকার নাই, আর যদি সামর্থ্য না থাকে ইমামের দরকার আছে। সহজ কথা। আর যদি সামর্থ্য না থাকিয়াও বলে ইমাম লাগবে না, উদ্দেশ্য কি? ওই বাগে খাওয়ানো। ঠিক তোমার সামর্থ্য না থাকলে যদি ইমাম লাগবে না, তোমার উদ্দেশ্য কি? শয়তানের গোলাম বানানো। তুই বোঝো না কারবার? আরে বোকা, সবার জন্য এক মাসালা। হ্যাঁ, আমি তো আউযুবিল্লাহ পারি না, বিসমিল্লাহ পারি না। যাই হোক, এই হাদিসের মধ্যে শেষ হলো অখুতমিয়াবিন নাবিগুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার মাধ্যমে নবুয়তির দরজা শেষ করে দিয়েছেন। এরপর আর নবুয়তির কি নাই? দরজা নাই। যদি কেউ মনে করেন আমার নবী নবী শেষ না, সে বেঈমান। আমার নবীর দুইটা গুণ, কয়টা গুণ? আমার নবী নবী এবং শেষ নবী। নবী ঈসা নবী, লেকিন শেষ নবী না। নবী মুসা নবী, কিন্তু নবী ইব্রাহিম নবী, কিন্তু কথা বুঝাতে পারি নাই। নবী নূহ কিন্তু তার গুণ একটা, নবী নূর গুণ একটা, নবী আদমের গুণ একটা, নবী শীষের গুণ একটা, নবী ঈসার গুণ একটা, নবী ইব্রাহিমের গুণ একটা। তারা কি? লেকিন কিন্তু আমার নবীর গুণ দুইটা, আমার নবী নবী এবং শেষ নবী। আমার নবী নবী এবং যদি আমার নবীকে কেউ নবী মানে কিন্তু শেষ মানে না, আসতে বলেন নাকি? জোরে বলেন কি সে? আমার বাবার খুব ভালো মতো বুঝো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো, ঝগড়ার কোনো দরকার নাই। গোলাম আহমদ কাদিয়ানি, আহম্মদ গোলাম আহম্মদ, গোলাম আহমদ অর্থ কি? আহম্মদের, আহম্মদের গোলাম আবার নবী হয় কেমনে? শুধু আহম্মদের গোলাম, শুধু আহম্মদের গোলাম, গোলাম আহম্মদ। তা আহম্মদের গোলাম তো আহম্মদের অনুসারী হয়, এবার নবী হয় কিভাবে? একবার তার এক অনুসারী বলতেছে, কোরআনের মধ্যে তো আহমদের কথা আসছে। বলে কই? বলে ইসমু আহমদ, তোমার যাকে নবী মনে করে সে তো গোলাম আহমদ। বলে গোলাম কাটিয়া দিয়া আহমদ লাগাই দিছে, গোলাম বাদ থাকবে শুধু কি আহমদ। এবার আতাউল্লাহ রহমতুল্লাহ, আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে তুমি যেহেতু গোলাম বাদ দিয়া আহমদকে রাখছো নবী আতি সাবেত করার জন্য, আমার নাম আতাউল্লাহ, আমি আতা কাপ দিয়া কাটিয়া আমার নাম আল্লাহ, আমিও তোর নবুয়তি কেটে দিছি।
কথা বোঝাতে পারি নাই। আতা উল্লাহ, আতাবাদ এখন কি আতা উল্লাহ, আমার আতাবাদ, আমি আল্লাহ, আমি তোর নবুয়তি কেটে দিছি, যা, তোর নবুয়ত ঠিক নাই। এগুলো সব বিভ্রান্ত ছড়াবার জন্য, ধ্বংস করার জন্য, ইসলামের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। এই যে আজকে দেখেন লামুজাহাবি, টবাজাবি, এই যে গোলাম শয়তানি, এগুলো সবই খ্রিস্টানদের চক্রান্ত। এটা আপনার আমার মেধার থেকে আসে নাই, বুঝাতে পারিনি। পাঁচটা আঙ্গুল বিচ্ছিন্ন, শক্তি আছে? হ্যাঁ, শলা আছে না, শলা, নারিকেলের শলা, এ দিয়ে কি দেয়? কিন্তু শলা দিয়ে একটা হয়, ঝাড়ু দেয়া যায়, যখন একত্রিত হয় তখনই ময়লা দূর করা যায়। ঠিক আমরাও বিচ্ছিন্ন থাকলে সমাজের ময়লা দূর করতে পারবো না, যখন একত্রিত হয়ে যাব তখন ময়লা দূর করা সম্ভব হবে। এর জন্য বেঈমানরা চায় যে মুসলমান একত্রিত হতে না পারে। এর জন্য কত শয়তানি বাড়ি করছে, আল্লাহ মাফ করে দেব। যাই হোক, আমার নবীর গুণ কয়টা? কি কি? নবী এবং আমার নবীকে যারা শেষ নবী মানবে না ওইটাও জোরে বলেন। এ মুসলমান বাবারা খবরদার, টাকার লোভে, অর্থর লোভে, পয়সার লোভে ঈমান বিক্রি করিও না। ঈমানের চেয়ে বড় দামি কোনো জিনিস নাই। দেখো, ঈমান অনেক দামি হওয়ার কারণে পাশ্চাত্যরা কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করে 7 সাগর 13 নদীর উপর থেকে ঈমানকে ক্রয় করার জন্য আমাদের বাংলাদেশে চলে আসছে। আজকে গরিব মানুষ টাকা নাই, তাদের কাছে ঈমান ক্রয় করার জন্য টাকা নিয়ে হাজির হয়ে যায়। আজকে সাধারণ মানুষ তাদের দিনের বুঝ নাই, ঘর দিয়া তাদেরকে কাদিয়ানি বানায়া ফেলায়। এ মুসলমানের দলে দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না। বাবারে কয়দিন বাঁচবা, কয়দিন খাবা? তুমি কি দেখো নাই কুকুরও খায়, কুকুরও দুনিয়াতে থাকে না, গরুও খায়, গরুও দুনিয়াতে থাকে না, শুয়ারও খায়, শুয়ারও দুনিয়াতে থাকে না, মহিষ খায়, মহিষও দুনিয়াতে থাকে না। তুমি আমিও খাই, তুমি আমি একদিন দুনিয়াতে থাকবো না। কিন্তু খবরদার ইমান বিক্রি করিয়া মাওলার কাছে যাইও না। আল্লাহ,
মানুষ একটু টাকার জন্য, একটু ঘরের জন্য, একটু বাড়ির জন্য বাবারে কিছু না। বাবারে আল্লাহ।